Welcome back to B N Study House current affairs পর্ব ওয়ান। বন্ধুরা, তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে সাথে বেল আইকন প্রেস করতেও ভুলবে না। সম্প্রতি গণিত দিবস কবে পালন করা হয়? উত্তর বাইশ ডিসেম্বর। সম্প্রতি আইআইএফএল ফাইন্যান্স কাকে নিজের চেয়ারম্যান নিযুক্ত করেছেন? উত্তর বিপি কানুনগো। সম্প্রতি কৃষক দিবস কবে পালন করা হয়েছিল? উত্তর তেইশ ডিসেম্বর। সম্প্রতি কোন দেশ পলিমার নোট জারি করেছে? উত্তর ওমান। গ্লোবাল এআই কনক্লেভ আয়োজনের জন্য সম্প্রতি ইন্ডিয়ান এআই মিশন এর সাথে কোন শীর্ষস্থানীয় ভারতীয় প্রতিষ্ঠান যৌথভাবে কাজ করেছে? উত্তর আইআইটি মাদ্রাজ। দু হাজার পঁচিশ সালের এফআইএইচ হকি পুরুষদের জুনিয়র বিশ্বকাপ কোন দেশ জয়লাভ করেছে? উত্তর জার্মান। সম্প্রতি কাকে পিএনবি হাউসিং ফাইন্যান্সের নতুন ম্যানেজিং ডাইরেক্টর ও চিফ এক্সিকিউটিভ অফিসার পদে নিযুক্ত করা হয়েছে? উত্তর অজয় কুমার শুক্লা। দু হাজার ছাব্বিশ সালের নয় থেকে চোদ্দ মার্চ অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম কমনওয়েলথ খো খো চ্যাম্পিয়নশিপের আয়োজক দেশের নাম কি? উত্তর ভারত। ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি বিশ্বের বৃহত্তম স্ট্যাচুটি ভারতের কোন শহরে উন্মোচন করা হয়েছে? উত্তর কলকাতা। ডিজিটাল পেমেন্ট জালিয়াতি মোকাবিলা করার জন্য কোন ভারতীয় bank Indian Digital Payment Intelligence কর্পোরেশনে ফিফটি পার্সেন্ট অংশীদারিত্ব কিনেছে? উত্তর এসবিআই। প্রয়াত কংগ্রেস নেতা শিবরাজ পাটিল কোন রাজ্যের রাজ্যপাল এবং কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ের প্রশাসক হিসাবেও দায়িত্ব পালন করেছেন? উত্তর পাঞ্জাব। প্রথম সাফ ওমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ জয় করল কোন ক্লাব? উত্তর ইস্ট বেঙ্গল এফসি। দু হাজার আঠাশ সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? উত্তর ইউনাইটেড স্টেট। বিএমডাব্লিউ এর নতুন সিইও হিসাবে নিযুক্ত হলেন কে? উত্তর মিলন Nedeljkovic. World Circular Economy Forum দু হাজার ছাব্বিশ এর আয়োজন কোন দেশ করবে? উত্তর ভারত। সম্প্রতি ওমানের সর্বোচ্চ জাতীয় পুরস্কার the First Class of the Order of Oman এ ভূষিত হলেন কে? উত্তর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনসিআর এর নতুন ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হলেন কে? উত্তর সুরেশ গোয়াল। এসবিআই এর নতুন ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে নিযুক্ত হলেন কে? উত্তর রবি রঞ্জন।
কোকা কোলা এর পরবর্তী সিইও হিসাবে নিযুক্ত হলেন কে? উত্তর Henry Q Brown. Seventh U N Environment Assembly কোথায় অনুষ্ঠিত হলো? উত্তর নাইরোবিতে।